তুমি কি জানো তোমার ক্লান্তির আসল কারণটা কি? তোমার এই অবসন্নতা, এই যে এই যে বুকের ভেতর জমে থাকা অদৃশ্য পাথর, এগুলো কাজের চাপে নয়, এগুলো এসেছে তোমার অহেতুক মাথা ঘামানোর থেকে। তুমি বড্ড বেশি ভাবো। তুমি ভাবো তার কথা যে তোমাকে নিয়ে ভাবে না। তুমি ভাবো সেই ঘটনার কথা যার উপর তোমার কোনো নিয়ন্ত্রণই নেই। তুমি রাস্তার ধুলোকণাকেও নিজের গায়ে মাখিয়ে ফেলো, তারপর অভিযোগ করো কেন এত মলিন। শোনো, এই পৃথিবীটা একটা বিশাল কোলাহল। এখানে প্রতি মুহূর্তে লক্ষ কোটি ঘটনা ঘটবে, হাজারো মানুষ হাজারো কথা বলবে। কেউ তোমার নিন্দা করবে, কেউ ভুল বুঝবে, কেউ অকারণে চিৎকার করবে। এখন তুমিই বলো, সবার সব কথায় কান দিলে, সব ঘটনায় নিজেকে জড়ালে তোমার নিজের জন্য কি অবশিষ্ট থাকবে? সব যুদ্ধে সেনাপতি হতে হয় না, সব তর্কে জিততে নেই, সব অন্যায়ের বিচারক হতে নেই। মাঝে মাঝে অন্ধ হতে হয়, মাঝে মাঝে বধির হতে হয়। এটা দুর্বলতা নয়, এটা হলো নিজেকে রক্ষা করার সবচেয়ে পবিত্র কৌশল। তোমার মনের শান্তি কি এতই সস্তা যে রাস্তার কোনো এক তুচ্ছ ঘটনায় সেটা নষ্ট হয়ে যাবে? তোমার মেজাজ কি এতই ঠুনকো যে অন্যের একটা বাঁকা কথায় সেটা ভেঙে চুরমার হবে? নিজেকে প্রশ্ন করো, তুমি যার উপর রাগ করছো, যে বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা মস্তিষ্কের নিউরন ক্ষয় করছো, পাঁচ বছর পর কি এই বিষয়টার কোনো অস্তিত্ব থাকবে? যদি না থাকে, তবে আজ কেন তার জন্য নিজের বর্তমানকে হত্যা করছো? সব বিষয়ে মাথা ঘামানো মানে হলো নিজের শক্তির অপচয় করা। তোমার এনার্জি সীমিত, তোমার সময় সীমিত। সেই মহামূল্যবান সময়টুকু কেন আবর্জনার স্তূপে ঢাকছ? যারা তোমাকে বোঝে না তাদের বোঝাতে যেও না। যেখানে তোমার মতামতের মূল্য নেই সেখানে শব্দ খরচ করো না। শেখো, পাশ কাটিয়ে যেতে শেখো। একটা মুচকি হাসি দিয়ে সব কিছুকে অপেক্ষা করতে শেখো। মনে রেখো, সিংহ কখনো কুকুরের চিৎকারে ফিরে তাকায় না, সে তার রাজকীয় চালে হেঁটে যায়। তোমাকেও তাই হতে হবে। তোমার লক্ষ্য আকাশের দিকে, মাটির নিচের পোকা মাকড় কে কি বলছে তা নিয়ে মাথা ঘামানোর সময় তোমার নেই। জীবনটা বেছে নেওয়ার নাম, তোমাকে বেছে নিতে হবে কোনটা তোমার জন্য জরুরি আর কোনটা আবর্জনা। নিজের মনের দরজায় একটা শক্ত পাহারাদার বসাও, জানিয়ে দাও নেতিবাচকতা, পরচর্চা আর অহেতুক দুশ্চিন্তার প্রবেশ এখানে নিষেধ। তুমি যখন সব বিষয়ে মাথা ঘামানো বন্ধ করবে, দেখবে পৃথিবীটা শুধু একটা হঠাৎ করেই অনেক শান্ত হয়ে গেছে। দেখবে তোমার হাতে অনেক সময় নিজেকে ভালোবাসার, স্বপ্ন দেখার আর আকাশ ছোঁয়ার। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, তুমি হবে নিজের জগতের রাজা। বাইরের ঝড়ে তোমার জানালার কাঁচ কাঁপতে পারে, কিন্তু তোমার ভেতরের প্রদীপ যেন অকম্পিত থাকে। নিস্পৃহ হতে হবে, নিস্পৃহ হতে শেখো। সব কিছুকে গুরুত্ব দিও না, কারণ দিন শেষে তোমার ভালো থাকাটা একান্তই তোমার দায়িত্ব। মাথা উঁচু করো, অপ্রয়োজনীয় সব কিছু ঝেড়ে ফেলো। তুমি মুক্ত, তুমি স্বাধীন, তুমি একদম স্বাধীন।